হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আবার নিয়ে এসেছি আপনাদেরকে আজকে আমার সেই যে মরিচ, ক্যাপসিকাম, তারপর কামরাঙ্গা মরিচ, এগুলো চাষ করছি। তো এগুলা আজকে কিছু সার প্রয়োগ করতেছি। তো এখানে ইউরিয়া আর টিএসপি দিয়ে তারপর মাটিগুলা লাগানোর পরে আমি আর কোনো এইভাবে আলগা করি নাই। তো আজকে করে দিতেছি, দিয়া সারগুলা মাটির সাথে মিক্স করে দিতেছি। তো মাশাআল্লাহ গাছটা অনেক সুন্দর হয়ে গেছে। এটা একদম ছোটোখাটো, পাতাগুলো ছোট ছিল আনছিলাম, তো এখন মাশাআল্লাহ সুন্দর হয়ে উঠছে। তো গাছটার যত্ন কিভাবে নিতেছি সম্পূর্ণ প্রথম থেকে আমি ভিডিও দেখাইতেছি, আর পরে ভবিষ্যতে এটা কি হয় তাও ইনশাআল্লাহ দেখবেন। তো বিশেষ করে আসলে কি আমি সবসময় বলি যে আপনারা যেখানে যাই জায়গায় পারেন, যা কিছু পারেন অল্প স্বল্প হইলেও করেন, তাহলে ইনশাল্লাহ এটার ফলন আসবেই। তো এটার মধ্যে এই যে দিতেছি সার দেওয়ার পর এগুলো হচ্ছে খৈলের গুঁড়া, সরষা, যে সরষার খৈল হয় এই খৈলের গুঁড়াটা দিতেছি। আর মাটিগুলা তৈরি করছে জৈব সার দিয়ে, মাটিগুলা তৈরি করে তারপর গাছটা রোপণ করেছি। করার পর আজকে 20 দিন পরে এটার পরিচর্যা করতেছি। তো খৈল দিয়েছি, তারপর দিচ্ছি মুরগির বিষটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।